আজকে মূলত একটা বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রত্যেক বাগানিকে কম বেশি এটা ভাবিয়ে থাকে, আর সেটা হচ্ছে যে গাছের খাবার। আমরা অনেক গাছের পরিচর্যা করতে গিয়ে অনেক গাছকে বলি খাবার দিতে, আবার অনেকে অনেক চ্যানেলে দেখে যে সে সমস্ত গাছে খাবার না দিলেও বেশ ভালো থাকে। আবার অনেক গাছকে বলা হয় যে খাবার দেওয়ার কোনো প্রয়োজন নেই, আবার অনেক গাছকে বলা হয় খাবারটা দেওয়ার প্রয়োজন রয়েছে। তো দেখুন, সবার প্রথমে বলে রাখি, গাছের খাবার। গাছের খাবার এমন একটা জিনিস যেটা গাছকে বাড়িয়ে তোলার জন্য, গাছকে শক্ত করে ধরে রাখার জন্য, গাছে ফুল ফল ধারণ করার জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটা জিনিস হচ্ছে গাছের খাবার। তাই এই গাছের খাবারে কিন্তু অবশ্যই প্রয়োজন রয়েছে। আপনি যদি মনে করেন যে কোনো একটা গাছকে আমি লাগিয়ে দেবো, আমি গাছকে খাবারই দেবো না এবং এই গাছে খাবারের কোনো প্রয়োজনই নেই, তাহলে আপনার ধারণাটা সম্পূর্ণটাই ভুল হবে। সেই গাছটি হয়তো ওই টবের মাটিতে যে পরিমাণ খাবার রয়েছে সেই খাবারটি খেয়ে সে একটা সময় গিয়ে কিছু টাইম পর্যন্ত ভালো থাকতে পারে। লং টার্মে গিয়ে কিন্তু সেই সমস্ত গাছগুলি একটা জরাজীর্ণ তৈরি হবে। তার কারণ হচ্ছে সেই সমস্ত গাছের খাবার কমে আসবে, তাদের ইমিউনিটি পাওয়ার কমে আসবে, ফলস্বরূপ বিভিন্ন রোগাক্রান্ত হবে, এই সমস্যাটি কিন্তু তৈরি হবে। তাই গাছকে খাবার দেওয়াটা কিন্তু অত্যন্ত প্রয়োজন রয়েছে। আপনি একজন নতুন বাগানি হতে পারেন, হয়তো কোনো একটা গাছকে বলছে খাবার দেওয়ার প্রয়োজন রয়েছে, কোনো একটা গাছকে বলছে খাবার দেওয়ার প্রয়োজন নেই। আপনার হয়তো যে গাছটি খাবার দেওয়ার প্রয়োজন নেই বলা হচ্ছে সেটা ভুল, কারণ একটা গাছ বেঁচে ওঠার জন্য যেটা প্রয়োজন, জলের প্রয়োজন রয়েছে, সূর্যালোকের প্রয়োজন রয়েছে, আর গাছে খাবারের প্রয়োজন। এই তিনটা ব্যতীত কোনোদিনই কোনো গাছই বেঁচে থাকতে পারে না। তাই এই তিনটা জিনিস অত্যন্ত উপযোগী একটা জিনিস এবং প্রয়োজনীয় জিনিস গাছের বেঁচে ওঠার জন্য। আর সেখানে আপনি যদি খাবারটাকেই বন্ধ করে দেন তাহলে কিন্তু গাছ লং টার্মে গিয়ে নষ্ট হবে। গাছ খাবারটা কোথার থেকে পাচ্ছে? আপনি যে মাটি প্রস্তুত করেছেন সেই মাটির মধ্যে যে খাবার দিয়েছেন সেখান থেকে হয়তো সাময়িক সময়ের জন্য খাবার পাচ্ছে, পরবর্তীতে কিন্তু গিয়ে আপনার এই খাবারটি শেষ হবে কোনো একটা সময়। তাই সেই সময় কিন্তু অবশ্যই গাছের খারাপ একটা সময় আসবে যেখানে গাছ রোগাক্রান্ত হবে। তাই গাছে খাবারের প্রয়োজন রয়েছে। এবার এখন গাছের খাবারটা আমি কিভাবে দেব? এই গাছের খাবার দেওয়াটাও একজন বাগানির সম্পূর্ণ দক্ষতার উপর নির্ভর করে। কেউ কেউ রয়েছে যে একজন ভালো বাগানি, যে খুব ভালো বোঝে গাছ সম্পর্কে, তারা এই খাবারটিকে প্রয়োগ করে গাছকে এত সুন্দর বানিয়ে তোলে যেটা আপনি দেখলে অবাক হয়ে যাবেন। এই সম্পূর্ণ খাবার দেওয়াটা, সূর্যালোক দেওয়াটা, জল দেওয়াটা, এটার মধ্যে যদি আপনি একটা ব্যালেন্স ক্রিয়েট করতে পারেন তাহলে আপনি একজন সফল বাগানি হয়ে উঠতে পারবেন। তার সঙ্গে সঙ্গে আপনার বাগানে থাকা যে গাছটি রয়েছে সেই গাছটিকে আপনি দেখার মতো করে তুলতে পারবেন। যেমন একটা মানি প্ল্যান্ট রয়েছে, এই মানি প্ল্যান্টে যদি আপনি সারা বছরে বা সাপ্তাহিকভাবে প্রতিদিন খাবার দিয়ে থাকেন, এই গাছটি প্রতিদিন সেই খাবারটি খেতে থাকবে। কিন্তু এই এত পরিমাণ খাবার এই গাছটিকে দিলে গাছটি এমন একটা পর্যায়ে চলে যাবে যেটা আপনার কন্ট্রোলের বাইরে চলে যাবে তার গ্রোথ। ফলস্বরূপ কী হবে, ওই গাছটি এমন একটা জঙ্গল পরিবেশ তৈরি করে দেবে যেটা বাগানকে আপনার নষ্ট করে দিতে পারে বা অন্য অন্য গাছের সেটা ক্ষতি করে দিতে পারে। তাই মানি প্ল্যান্টের ক্ষেত্রে বলা হয় যে গাছে অল্প পরিমাণ খাবার দিতে, তার কারণ হচ্ছে গাছের গ্রোথ রেট অনেকটা বেশি। তো অল্প পরিমাণ খাবার দিয়ে গাছকে টবের বা ছোট জায়গার মধ্যে ধরে রাখা।
ঠিক একই রকমভাবে বিভিন্ন ধরনের বনসাই রয়েছে, যে সমস্ত বনসাইগুলিকে টবের মধ্যে আটকে রাখা হয় এবং সেখানে তাদেরকে বলা হয় যে গাছে খাবার কম দিন। কেন খাবার কম দিতে বলা হয়? তার কারণ একটাই যে এই গাছটিকে যদি বেশি পরিমাণে খাবার দেওয়া হয়, গাছটি আস্তে আস্তে বৃহৎ আকার নিতে থাকবে, যার ফলস্বরূপ আপনি ওই টবের মধ্যে রাখতে পারবেন না, টবটা ফেটে যাবে, পরবর্তী বারবার বারবার করে আপনাকে রিপোর্টিংয়ে ঝামেলা করতে হবে। ফলস্বরূপ একটা সময় আসবে সে এতটাই বড় হয়ে যাবে যে আপনি রিপোর্ট করে তাকে সামাল দিতে পারবেন না, পরে আপনার বাগান থেকে কোনো একটা ফাঁকা জায়গায় গিয়ে তাকে লাগিয়ে দিয়ে আসতে হবে। তাহলে এই ব্যাপারটি কিন্তু খাবারের মধ্যে থেকে যায়। তাই সেই বনসাইকে অল্প পরিমাণ খাবার দেওয়া হয় এবং সেই গাছটিকে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত তাকে বাড়িয়ে নেওয়ার জন্য তাকে সেই পরিমাণ খাবার দিয়ে তাকে বারবার করে বাড়িয়ে তোলা হয়। তো এই বিষয়টা কিন্তু অবশ্যই অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে। সে খাবার দেওয়াটা সম্পূর্ণটা আপনার গাছের উপরেও নির্ভর করে অনেকটা জিনিস। কিন্তু কোনো একটা গাছে খাবারই লাগবে না এই ধারণাটা সম্পূর্ণ ভুল। প্রত্যেকটা গাছে খাবারের প্রয়োজন রয়েছে, লং টার্মে গিয়ে নাহলে গাছ নষ্ট হবে। এবার আসি তাহলে আমরা খাবার কি কোনো গাছে বেশি দেবো। যেমন চন্দ্রমল্লিকা আপনি করছেন, এই চন্দ্রমল্লিকা গাছে খাবারের বিষয়টা একটা সম্পূর্ণ খেলা। আপনি এই গাছকে কিভাবে তৈরি করবেন, আপনার গাছ কতটা বুশ করবেন, সেটা সম্পূর্ণ নির্ভর করবে আপনার উপরে। আপনি যদি এই গাছে খাবারটা সাপ্তাহিকভাবে আমরা যেমন এনপিকে 15 15 15, 1 লিটার জলে 2 গ্রাম হিসাব করি, সেই 2 গ্রাম হিসাবে আমরা যখন 4 ইঞ্চি মাপে বা ফার্স্ট পটিং থাকছে গাছটি, গাছ লাগিয়ে দেওয়ার 45 ডেজ বা 21 ডেজ থেকে আমরা খাবার দেওয়া শুরু করছি। তখন থেকে আমরা প্রতি সপ্তাহে 1 লিটার জল 2 গ্রাম একটা গাছের জন্য বরাদ্দ রাখা হচ্ছে, সেটাতে প্রয়োগ করা হচ্ছে। এটা প্রতি সপ্তাহে সপ্তাহে প্রয়োগ করা হচ্ছে। তার সঙ্গে সঙ্গে গাছে মাঝে মধ্যে মাইক্রোনিউট্রিয়েন্ট যেটা থাকে, ভিটামিন হতে পারে বা কোনো কিছু থাকে, সেই সমস্ত কিছুগুলা স্প্রে করা হয়। তার কারণ তাদের এই ছোটো ছোটো খাবারগুলোর প্রয়োজন থাকে, কারণ বিগলা গাছ বেশিরভাগ ক্ষেত্রে ঘেঁষ মিডিয়াতে থাকে এবং বাইরে থেকে এই ছোটো ছোটো খাবারগুলি খুব কম প্রোভাইড হয়। তখন তাকে সেই সমস্ত কিছু প্রয়োগ করা হয় এবং এটা কন্টিনিউ করা হয়, কারণ অল্প পরিমাণ কন্টিনিউ করে করে প্রয়োগ করা হয়, গাছে একটা সর্বোচ্চ গ্রোথ নেওয়া। এইখানে এসে যদি কেউ মনে করে যে গাছ তো বাড়ছেই, এবার আমি খাবার পরিমাণটা 2 গ্রাম থেকে 5 গ্রাম করে দিই, যেদিনই খাবার দেবেন পরের দিন দেখবেন সবগুলো গাছ নষ্ট হয়ে গেছে। তাহলে এই যে মাঝখানে একটা রিস্কে একটা খেলা হয়ে যায়, সেটা নতুন বাগানের ক্ষেত্রে বোঝাটা খুব মুশকিল হয়ে যায়। কারণ সে তো দেখেনি একসঙ্গে তার বাগানে সমস্ত গাছকে মুহূর্তের মধ্যে মরে যাওয়া, আর সেটা হলে সে বাগান করাই ছেড়ে দেবে। তাই অল্প পরিমাণ খাবার সেটা বারবার করে যদি আপনি গাছকে দিতে পারেন এবং গাছ যখন বড় হয়েছে তখন খাবার পরিমাণ 1 গ্রাম 2 গ্রাম অল্প অল্প করে আপনি বাড়াতে থাকেন। এইভাবে যদি আপনি একটা বাগান করতে পারেন বা খাবার দিতে পারেন, তাহলে চন্দ্রমল্লিকা, সেশনাল প্ল্যান্ট যেগুলি রয়েছে সেই গাছগুলিকে খুব ভালো করে করা যায়। কারণ এই গাছগুলি কম সময়ের গাছ, আর এদেরকে একটা সময় পর এই গাছগুলি আবার নষ্ট হয়ে যাবে। তাই তাদেরকে সর্বোচ্চ গ্রোথ নেওয়ার জন্য এই টিপসটা আপনাকে অ্যাপ্লাই করতে হবে। অল্প পরিমাণ খাবার বারবার প্রয়োগ। কিন্তু তাই বলে আজকে প্রয়োগ করলাম কালকে প্রয়োগ করলাম, মিনিমাম 7 দিন আপনাকে সময় দিতে হবে গাছকে খাবারের জন্য। আর এটা কিন্তু রাসায়নিক সারের কথা বলছি, আর জৈব খাবার এবার আসি জৈব খাবারের বিষয়টা যেটা হয়, সেটা এটা যদি কন্টিনিউ প্রয়োগ করা যায়, অল্প পরিমাণ করে প্রয়োগ করলেও দেখা যায় টবের মাটিতে এরা থাকে এবং টবের মাটিতে প্রচুর পরিমাণে এরা জল ধরতে পারে। এবং জল ধরার ফলে কী হয়, এরা মাটিতে জল ধরে রাখে, ফলস্বরূপ পরবর্তীতে রুটের সমস্যা তৈরি করে, অনেক রকম সমস্যা তৈরি করে এই জৈব খাবার। তাই জৈব খাবারকে সবসময়ের জন্য আপনি সেশনাল প্ল্যান্ট, যেগুলি শীতকালীন বাগান রয়েছে, শীতকালীন বাগানের জন্য অত্যন্ত উপযোগী। কারণ সেই শীতকালীন বাগানে জল ধরে রাখার ব্যাপার নয়, প্রচণ্ড ড্রাই পরিবেশ, কিন্তু গাছের খাবারটা ঠিকঠাক লাগবে। আর এই জৈব খাবার হচ্ছে স্লো রিলিজ খাবার, গাছের গোড়াতে থাকবে, অল্প অল্প করে গাছকে খাবার দিয়ে থাকবে এবং যেটা আপনি রাসায়নিক খাবার হলে বারবার করে প্রয়োগ করতে হচ্ছিল সাপ্তাহিকভাবে, সেটা এই সমস্ত গাছের ক্ষেত্রে কম প্রয়োগ করতে হয়। কিন্তু রাসায়নিক খাবার প্রতিনিয়ত ব্যবহার করলে যতটা গ্রোথ দেবে, এই জৈব খাবার কিন্তু ততটা গ্রোথ দেয় না। তাই তার জন্য এই জৈব খাবার দিয়ে বাগান করলে তার জন্য আমাদের একটা লিকুইড খাবার রাখতে হয়। লিকুইড খাবারটি কি? খোল জল। এই খোল জলকে আমরা তখন ব্যবহার করি এই গাছকে বাড়িয়ে তোলার জন্য। এই খোল জলও তখন আমরা সাপ্তাহিকভাবে ব্যবহার করি। 100 গ্রাম খোল 1 লিটার জলে গুলিয়ে নিয়ে ভিজিয়ে রাখবেন, দুদিন রাখার পরে সেটাকে 10 লিটার জলে গুলিয়ে নিয়ে আপনি প্রত্যেকটা গাছে 200 ml করে ব্যবহার করবেন। এটা সাপ্তাহিকভাবে আপনি শীতকালীন বাগানে প্রত্যেকটা গাছে করুন, আপনার গাছ দেখার মতো গ্রোথ হবে এবং একটা কম্পিটিশন লেভেলে যাওয়ার মতো গাছ হবে। এটাই হচ্ছে সিক্রেট গাছে খাবার প্রয়োগ করার, তার বাইরে কোনো কিছু নাই। যেদিনই প্রয়োগ করবেন এটা শীতকালীন বাগানে, সেদিনই খেয়াল রাখবেন গাছের গোড়া যেন শুকনো থাকে। যদি শুকিয়ে না যায় তার আগে একদিন প্রয়োজন হলে জল প্রয়োগ করবেন না, সেটা বুঝে শুনে আপনাকে করতে হবে, গাছ একদম ওকে থাকবে। কোনো কারণবশত যদি খোল পচা জল বেশি হয়ে যায় গাছের মৃত্যু ঘটতে পারে। তাই নিজে বাড়াবাড়ি করে সে সমস্ত কিছুকে যদি বাড়িয়ে তোলেন তাহলে কিন্তু গাছের মৃত্যুর জন্য কিন্তু আমি দায়ী নই। তাই অল্প পরিমাণ খাবার বারবার ব্যবহার করতে হবে। তো এই যে ব্যাপারটা থাকে এই খাবারের মধ্যে, যখন এই বিষয়টা আপনি বুঝে যাবেন তখন দেখবেন আপনি নিজেই একজন সফল বাগানি হয়ে উঠবেন এবং গাছের খাবার নিয়ে আপনার মধ্যে আর কোনো কোশ্চেন থাকবে না। যে সমস্ত গাছগুলিকে আমরা অ্যাগ্লোনিমা বা ইনডোর প্ল্যান্টগুলি, বেশ কিছু গাছ রয়েছে যেগুলিকে আমরা ঘেস মিডিয়াতে করে থাকি, তার করার একটাই কারণ এই সমস্ত গাছগুলি জল একদম রাখতে পারে না। আমাদের যে ওয়েদার রয়েছে, আমাদের ভারতবর্ষের যে ওয়েদার রয়েছে, 6-6টা ঋতু পার করতে হয় এক একটা গাছের জন্য। অথচ এই গাছগুলি যে সমস্ত ওয়েদার থেকে আসে সে সমস্ত ওয়েদারে হয় নাই রয়েছে ঠান্ডা প্রচণ্ড ওয়েদার, সেখানে হয় নাই বর্ষা রয়েছে হালকা, খুব বেশি হলে 2 থেকে 4টা ওয়েদার রয়েছে। সেখানে 2 থেকে 4টা ওয়েদার কাটিয়ে তোলা গাছগুলিকে এসে 6টা ওয়েদার কাটিয়ে তুলতে হচ্ছে। তার জন্য অনেক কিছুকে মেনটেন করতে হবে সেই সমস্ত গাছগুলিকে, তার জন্য তার মিডিয়াটাকে মেনটেন করতে হবে, তার পরিবেশটাকে মেনটেন করতে হবে, সূর্যালোককে মেনটেন করতে হবে, জলকে মেনটেন করতে হবে, এই সমস্ত কিছু করতে হবে। তার সঙ্গে সঙ্গে খাবারকেও মেনটেন করতে হবে। তাই এই সমস্ত কিছুকে ভালো করে বুঝে নিতে হবে। আর বর্তমানে এখন প্রচুর সোশ্যাল সাইট রয়েছে, সেগুলিতে আপনারা অনায়াসে সার্চ করে দেখে নিতে পারেন। কিন্তু তার সত্ত্বেও প্রচুর বাগানই রয়েছে, যে সমস্ত বাগানই তার প্রত্যেকে নিজের নিজের স্টাইলে গাছ করছে, সে সমস্ত স্টাইল তার যেভাবে করছে, তার সে যেভাবে খাবার দিয়ে সেভাবে হয়তো আপনাদেরকে তুলে ধরছে। কিন্তু আপনি যখন স্টার্ট করছেন তখন আপনি আপনার মতো করে গাছকে পরিচর্যা করুন এবং আপনি আপনার মতো করে গাছকে খাবার দিন, আপনি আপনার মতো করে গাছকে করার চেষ্টা করুন। তাহলে দেখবেন এটা একটা সম্পূর্ণ শিল্পী সত্তা, এটা আপনার মধ্যে যখন আস্তে আস্তে আসতে থাকবে তখন আপনি ভালো করে বুঝে যাবেন কোন গাছে কোন খাবার দিতে হবে।
তো আর কিছু বলার নেই আজকে, যে কোনো গাছে খাবার দিতে হবে কোন গাছে খাবার দিতে হবে না, বিষয়টা অবশ্যই ক্লিয়ার হয়ে গেছে যে খাবার ছাড়া কখনো গাছ থাকতে পারে না, গাছ না লং টার্মে গিয়ে কিন্তু নষ্ট হবে, তাই খাবারের অবশ্যই প্রয়োজনীয়তা রয়েছে। তো আজকে পর্যন্ত দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন, আর চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।